বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে জাতি কি পাবে? জামায়াত ক্ষমতায় গেলে সরকারি মাল লুটপাট করা বন্ধ হবে ইনশাআল্লাহ। জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে চাঁদাবাজি বা চান্দাবাজি এটা বন্ধ হয়ে যাবে অলরেডি। বিশেষ করে টেম্পো স্ট্যান্ড হইতে শুরু করে বিভিন্ন পরিবহন সেক্টরের বিভিন্ন জায়গায় এবং সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায়, এলাকা ভিত্তিক এবং সরকারি প্রজেক্ট সহ বিভিন্ন জায়গায়, মানে প্রায় সব জায়গায় এই চাঁদাবাজিটা টোটালি বন্ধ হবে ইনশাআল্লাহ। জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে সিন্ডিকেট বন্ধ হবে। জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে টেন্ডারবাজি বন্ধ হবে। জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে গুম খুন বন্ধ হবে এবং এই ব্যাপারে জামায়াত ইসলামী জিরো টলারেন্সে যাবে বলেই আখলাক টিভি মনে করে। জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে মিথ্যা মামলার হয়রানিও বন্ধ হবে ইনশাআল্লাহ। এছাড়া জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে ঘুষ বাণিজ্য বন্ধ হবে ইনশাআল্লাহ। এক কথায় সব ধরনের দুর্নীতি বন্ধ হবে। এই 53 থেকে 54 বছর পর্যন্ত, অর্থাৎ 1971-এর স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত মানুষ তার অধিকার পায়নি, সেই অধিকার জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে তারা ফিরিয়ে দেবে বলেই আখলাক টিভি মনে করে।